না বেশি জুম করলে বাজে।
পিছনটা হেভি লাগছে ওই এই ব্রিজের
পিছনটা আমার পাহাড় পাহাড়। আর জানি না এখনো কি সারপ্রাইজ হতে চলেছে বা কোথায় যাব কি ব্যাপার। তো যাই হোক, মোটামুটি টোটোতে বসে যাই। তারপর
আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম খাওয়া দাওয়ার শেষে এইভাবে প্যাকিং করতে করতে অনেক রাতই হয়ে গেছিলো। তারপরে মনের মধ্যে ছিল একরকম ভয় ও আলাদা আনন্দ। ভয়টা এটাই ছিল যে পাহাড়ে যাচ্ছি না সমুদ্রে, কোথাও তো কিছু জানতেই পারছি না, পুরোটাই চলছে সারপ্রাইজের মধ্যে। আর সেই জায়গাটা ভালো হবে কি না বা নিজেদের একটু মনটা খুলে আনন্দ করতে পারবো কি না। আর একদিকে আনন্দ হচ্ছে যে নিশ্চয়ই তোমাদের দাদাভাই ভালো জায়গায় চয়েস করবে আর সেটা আমরা অনেক মজা করেই কাটাবো। সারপ্রাইজটা পেতে সবারই ভালো লাগে, সে কোনো গিফট হোক বা এইভাবে ঘুরতে যাওয়া হোক। আমারও মধ্যে ঠিক একই আনন্দ কাজ করছিল। রাত থেকে কিন্তু বৃষ্টি হওয়াতে মনটা একটু খারাপই হয়ে গেছিলো, কিন্তু সকালবেলা বৃষ্টি হলেও তোমাদের দাদাভাই যে টোটো বুক করেছিল সেটা পরে জানতে পারলাম। তো বাড়ির সামনে টোটো চলে এসেছিলো আর আমাদের তো প্যাকিং রাতেই হয়েছিল, তাই তাড়াতাড়ি করে সবাই কিন্তু টোটোতে উঠে গেছিলাম। তো চলো আমরা বেরিয়ে পড়েছি আর তোমাদেরকে জানিয়ে দিই গুড মর্নিং। সবার সুস্থতা কামনা করলাম আর সবাই ভালো থাকো এই আশা করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রাখলাম। জন্মদিনটি আমার হলেও চোখে মুখে দেখো সবার কতটা আনন্দের ছোঁয়া। সবাই কিন্তু এই দিনটি খুব মজা করেই আমরা কাটাচ্ছি। অনেক বছর পরে এইভাবে সারপ্রাইজ বলো আর যাই বলো, খুব আনন্দ সহকারে ঘুরতে বেরোলাম। 12 বৎসর বিবাহিত জীবনে 9 বৎসর কাটিয়েছি জয়েন্ট ফ্যামিলিতে। আনন্দ ফুর্তি হাসি কান্না যেমন প্রতিটি সংসারে থাকে, আমার ক্ষেত্রেও সেরকম ব্যতিক্রম হয়নি। তবে ওই বিষয়ে বিস্তারিত আর কোনো কথা বলবো না। 10 বৎসরে এসে হাজির হলাম আমার নতুন বাড়িতে। বলতে গেলে নতুন বাড়িটিই ছিল আমার 10 বৎসরের বিবাহিত জীবনের পুরস্কার। আর 11 বছরে আমি পেলাম আমার মেয়েকে। আগে ছিল ছেলে, পরে পেলাম মেয়ে, মানে সম্পূর্ণ সোনার সংসার আমার তৈরি হয়ে গেল। আর 12 বৎসর এখন রানিং চলছে। তো যাই হোক, জন্মদিনের দিনটিতেই ফিরে আসি। চললাম সারপ্রাইজ গিফট পাওয়ার জন্য। আমার মতো যাদের স্বামীরা কর্মসূত্রে বাইরে থাকে, সেটা জন্মদিন হোক, বিবাহবার্ষিকী হোক বা দুর্গাপুজো বা বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে হোক, তাদেরকে যখন আমরা কাছে পাই মনে হয় যেন এটাই আমাদের কাছে সবথেকে বড় উপহার। তোমাদের দাদাভাইয়ের ট্রান্সফার জবের কারণে আগে যখন কোয়ার্টারে থাকতাম খুব মজা করে দিনগুলো কাটিয়েছি। আবার যখন বাড়ি ফিরে আসতাম ওই আনন্দের দিনগুলো মনের মধ্যে স্মৃতির এক কোনায় রেখে দিন গুনতে গুনতে কোথায় থেকে যে বছরের পর বছর কাটিয়ে দিয়েছি সেটা কখনো বুঝতেই পারিনি।
এখন সুযোগ থাকলেও তার কিন্তু সদ্ব্যবহার করে উঠতে পারিনি ছেলে মেয়েদের কথা চিন্তা ভাবনা করে। ছেলে এখন বড় হচ্ছে, বারবার ট্রান্সফার হলে ওর পড়াশোনার অসুবিধার কারণে নিজেদের চিন্তা ভাবনা দূর করে ওদের ভবিষ্যতের কথা ভেবে ওদেরকে নিয়ে এখন বাড়িতে সময় কাটাচ্ছি। তারপরে মেয়ে আবার হয়ে গেছে ছোট, ওকে তো নিয়ে সবসময় এদিক ওদিক ঘোরা সম্ভব নয়। তো যাই হোক, পরিস্থিতির সঙ্গে সঙ্গে সবাইকে একটু মানিয়ে নিতে হয়, তো আমিও সেই রকম মানিয়ে নিয়েছি। আর এর মধ্যেও কিন্তু আলাদা একটা আনন্দ খুঁজে পাচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটাই পথ চলে এসেছি। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি দেখো শিয়ালদা স্টেশনে। বাড়ি থেকে বেরোনোর সময় যা বৃষ্টি পেয়েছি, আর পেয়েছি হাওড়ার কিছুটা আগে। শিয়ালদার এই দিকে কিন্তু কোনো বৃষ্টি নেই। লোকেদের দেখে বুঝতেই পারছো সঙ্গে কিন্তু কারো ছাতা বা রেনকোট ছিল না। গরমের কারণে মেয়ে কিন্তু একবার বাবার কোলে একবার মায়ের কোলে এই করে করে আমার চোখ মুখের অবস্থা, চুলের অবস্থা যাচ্ছে তাই পাঠিয়ে দিয়েছে। যাই হোক, ছোটো বাচ্চা করতেই পারে, এটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলল ট্রেনটা মিস হওয়ার কারণে আমাদের কিন্তু মাঝে কোথাও হল্ট করাটাই বেটার হবে, কারণ অন্য ট্রেন ধরে যেতে যেতে কিন্তু সন্ধে বেশি হয়ে যাবে। সেই কারণে নেমে গেছিলাম krishnanagar স্টেশনে। আর তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর সঙ্গে দেখা হওয়াতে দুজনেই কিন্তু খুব খুশি ছিল। ট্রান্সফারের কারণে যে যখন যেখানে ডিউটি পড়ে চলে যায়, আবার কয়েক বছর পরে যখন দেখা হয় তার আনন্দটাই আলাদা। আমরা ওখানে নেমে ওই দাদার রুমে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম আর হোটেলে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমি তো দূরে দাঁড়িয়েই আছি, কোথাও তো কী হবে না হবে কিছুই জানি না। তোমার দাদাভাই আর ওই বন্ধু গেছে গাড়ির সঙ্গে কথা বলতে। ওখানে কিন্তু আমরা একটা গাড়ি রিজার্ভ করে নেব, তারপরে চলে যাব আমাদের ওই গন্তব্যস্থলে, মানে যেখানে আজকে আমরা হল্ট করব। তো দেখো তোমাদের দাদা ভাই আর ওই বন্ধু দুজনে এতদিন পরে দেখা হওয়াতে কতটা খুশি, আর আমরাও খুশি আছি যেখানে তোমাদের দাদাভাই নিয়ে যাবে বলে। ছেলে মেয়ে কেমন মজা করে কাটাচ্ছে দেখো। তোমাদের দাদাভাই এখন কিন্তু ওই বন্ধুর সঙ্গে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে।
শ্যাম্পু করার জন্য চুল ফুল মোটামুটি উড়ে এইরকম হয়ে গেছে। জানি না দাদু ভাই এখনো কোথায় নিয়ে যাবে কি ব্যাপার। এই বলছে মোটামুটি এইখানে নেবে, আবার অটোতে উঠতে। আর এইদিকে বন্ধুর সঙ্গে একটু গল্প করে নিচ্ছে, কথা বলে নিচ্ছে। আর জানি না এখনো কি সারপ্রাইজ হতে চলেছে বা কোথায় যাব কি ব্যাপার। তো যাই হোক, মোটামুটি টোটোতে বসে যাই, তারপরে কোথায় যাচ্ছি কি যাচ্ছি দেখাচ্ছি। তো মোটামুটি ছেলে মেয়ের অবস্থাটা দেখো, আনন্দে এরা মোটামুটি নাচানাচি করে যাচ্ছে।
আমাদের ওই দিকে যেমন টোটো চলে, এই দিকে অটো। আমরা যেহেতু এই কজন, অটোতে অনেকখানি ফাঁকা জায়গা থাকার জন্য আরও একটা ফ্যামিলি আমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছে, তো আমরা সবাই একই জায়গায় যাচ্ছি বলে। তো চলো এবারে রাস্তাটা বা চারিপাশের পরিবেশটা কেমন সুন্দর দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাই। যারা এই রাস্তায় চলাফেরা করো নিশ্চয়ই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আমি যেহেতু নতুন তো আমি বুঝতেই পারছি না। তো চলো তাহলে বেশি আর কথা না বলে পুরো পরিবেশটা তোমরা উপভোগ করো আর দেখতে থাকো। আশা করি নিশ্চয়ই তোমাদের ভালোই লাগবে।
দেখতে দেখতে চলে এলাম খেয়াঘাটে খেয়া পার হওয়ার জন্য। তোমরা যদি এটা কোথাকার খেয়াঘাট চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যারা না চিনে থাকবে পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, অবশ্যই জানতে পারবে এটা কোথাকার খেয়াঘাট বা খেয়া পায়ের হয়ে আমরা কোথায় গেছিলাম। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানিও। কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করে রাখো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আজ তবে আসি, টাটা।